অনেক দেখছি লক্ষ্য করে বাসি তরকারি অনেক ই কি ক্ষতি। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। প্রত্যেক দিনের মতো চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে অনেক কাজ করছি, অলরেডি বাজে সাড়ে নয়টার বেশি, কয়টা, হ্যাঁ নয়টা চল্লিশ বাজে। তো যাই হোক, এরই ভিতরে সকাল থেকে আমি অনেক কাজ করছি, কাজগুলো আমি শেয়ার করিনি, প্রতিদিন তো শেয়ার করি, ভাবলাম আজকে শেয়ার করবো না, অফ ক্যামেরায় আমি সব কাজগুলো করে নিয়েছি। তো এখন হলো কি বৃষ্টির মা এসে আমারে এই যে শাকগুলো ধুয়ে দিল, আর কি কাটাকাটির পর তরকারিগুলো ধুয়ে দিল, আর তার পাশাপাশি পেঁয়াজ রসুন মরিচ এগুলো কেটেছে, মরিচ পাইয়ে দিচ্ছেন ওই যে এখন হলো মরিচগুলো কিনে আনছে, যেগুলো বটু ফেলাইতেছে। তো যাই হোক, আমি হলো কাটাকাটি শেষ করে দৌড়ে যে কয়টা পানি ভাত খাইছি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে। তো আমার মতন কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে পানি ভাত খাইতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে। মানুষের কাছে বলে মরিচ পুইরা কিংবা এটা সেটা দাম ভালো লাগে না, আমার কাছে কাঁচামরিচ আর পেঁয়াজের একটা গ্রান যে ওইটা দিয়ে অনেক খাইতে ভালো লাগে। আর তার পাশাপাশি কি জানেন, হ্যাঁ তার পাশাপাশি কি জানেন, টাটকা গরুর মাংস রান্না করলে পরের দিন যে ঝোল আর গরুর মাংসটা থাকে না, ওইটা দিয়ে পানি ভাত খাইতে ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম, যদি ভালো লাগে শুরুতে। আর আমি একটা কথা বলতে চাই আপনাদের কাছে, আমি বুঝলাম না, আপনারা যদি ভিডিওতে ঢুকতে পারেন, দেখা গেছে চার পাঁচশো হাজার ভিউজ হয়, তো ওই মানুষগুলো যদি ঢুকতে পারেন, ভিডিও দেখতে পারেন, কমেন্ট অনেকে করেন, কিন্তু লাইক দেন না কেন? লাইকের সংখ্যা এত কম আসে কেন? এই আঙ্গুলে কি আপনাদের ব্যথা লাগে একটা লাইক দিতে? একটা লাইক দিয়েন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে লাইক দেওয়ার জন্য, প্লিজ একটা লাইক দিবেন। লাইক দেওয়ার কারণ হলো কি, পরবর্তী আর একটা ভিডিও করতে উৎসাহ লাগে, ভালো লাগে, আর ভিডিওটা সবার কাছে বেশি বেশি করে এই পৌঁছায়, দ্রুত পৌঁছায় যায়। তো যাই হোক, চলেন কি কি কাটাকাটি করলাম, রান্না করব, বসে আছি রিল্যাক্সে, কারণ হলো রান্না বান্না কাটাকাটি শেষ, তো এখন শুধু রান্না করব, কাটাকাটি তো শেষ, এই জন্য রিল্যাক্সে বসে আছি। তো চলেন শেয়ার করি কি কি রান্না করবো আজকে। এই সেটাই বলতাছি যে অল্প অল্প রান্না করবো, নগদে নগদে খাই এই খাওয়া হয়ে যাবে। কারণ হলো কি, বাসি তরকারি খাইলে গ্যাস হয়ে যায়, যার কারণে এখন অল্প রান্নার চেষ্টা করতেছি, তাও পারি না, হয় না, তারপরে দেখি চেষ্টা করবো আস্তে আস্তে। চলেন শেয়ার করি। প্রথমে দেখাই যে পাকঘরটা পুরো ক্লিন করে নিচ্ছি, এই যে কাটাকাটি আজকে শেষ করে পাকঘরটা ক্লিন করে নিচ্ছি। এগুলো অনেক মাজা কষা করছিলাম, এগুলা সবগুলা এই জায়গাটা জায়গায় রাখছি, আরও কিছু আছে। আর এখানে কাটাকাটি বলতে এক কেজি পুঁইশাক দেখেন বৃষ্টি মায়াছে, মনে হয় না আধা কেজিও ঠিকছে, সব নষ্ট হয়ে গেছে, লাল হয়ে গেছে পাতা। আর এখানে মিষ্টি কুমড়া কাটছি, আর পুঁই শাকটা রান্না করবো, রান্না করবো সাদা ভাজি, আর মিষ্টি কুমড়াটা এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। তো এই জন্য আর কি। আর হলো গিয়ে যে বৃষ্টির মা মরিচটা কেটে দিতেছে, আর এখানে কালকের বিসি বাগারটা যে অনেকটা রয়ে গেছে, তো আজকে খাইলে আশা করা যায় শেষ হয়ে যাবে। তো তারপরও দেখেন তিনটা। আর এখানে যে কাঁঠাল আছে, এই কাঁঠাল কাঁঠালটা হলো বৃষ্টির মা মরিচটা কেটে দিয়ে এই কোচগুলো খুলে লাইব, খুলে খাইয়া লাইব, খাওয়া হয়ে যাবে আর কি খুললে। আজকে ওই যে আলা মুড়ি আনছে, আলা মুড়ি তখন যাব। তো কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে কিন্তু খাইতে খুব ভালো লাগে, ভালো লাগে না মিষ্টির মা? অনেক মজা লাগে। আগে আমার বউ দেখতাম রুটি দিয়ে খাইতো, চিত্ত পিঠা দিয়ে খাইতো, হ্যাঁ অনেক মজা লাগতো। এই কষি কি পাঠাইছস, ভিডিও পাঠাইছস? তো যাই হোক, এখন রান্নাটা শুরু করে দিব। রান্নাটা শুরু করে দেই। তো চলেন, এই যে চুলায় আগে জালটা ধরাই দিই, এটার মধ্যে এটা হলো পুঁই শাক। পুঁই শাকটা হালকা হালকা একটু ভাপ দিয়ে নেব। মরিচটা কেটে দিয়ে দিবেন, মরিচ দিলেন আবার ই সব করে দিব। একটু লবণ দিয়ে দিই। তো অল্প দেখে আবার একটা আলু দিচ্ছি। পুঁই শাক ভাজির মধ্যে আবার একটা আলু না দিলে ভালো লাগে না, একদম ই লাগে, জর জড়া কেমন জানি খালি খালি লাগে। আর এমনি আলু দিলে একটু ই হয়, আটা মিট হয়। উপর তো কিন্তু কোষ নিয়েন না, ওই আগে একবার এইটা লইলন নেই, ময়লার বালতিটা লইলন সামনে, তুই ফালাই দিবেন এখানে। আর বিসি, এই বিসি অন লাগতো না, এত বড় বড় বিসি দরকার নাই, অনেক বড় বিসি, এমন বিসি যেমন সাওয়াল এর ঘরে এমন ই, যেমন মা এমন সাওয়াল। ছোট ছোট কোষ এর ঘরে আবার এর কোষের আবার বিসি করতে হইব। ফালাই দেন, উর্ফেরটা লইবেন না, উর্ফেরটা গন্ধ হয়ে যায়। একেবারে খুলে ফালায়া একেবারে বোতা ফালাই দেন, একেবারে ঝামেলা শেষ। মাছের যন্ত্রণা পাগল হয়ে যাব। তো বন্ধুরা এই যে মিষ্টি কুমড়ার তরকারিটা বসাই দিতেছে, আর দেন পুঁই শাকের অবস্থা, পুঁই শাকের অবস্থা দিয়ে তো আমার ভালো লাগতেছে না। দেন কি কালার হয়েছে আল্লাহ, একটু ভালো লাগে না। দেন কেমন যেন একটা কালার হয়ে গেছে।
কাজ মারা কাজে
হ্যাঁ এটা লয়েন তো ফ্রিজটানে মিষ্টির মা, ওই যে রসুন বাটা বাটিটা, রসুন ব্লেন্ডার করছে যে বাটিটা, এটা মানে এই পই নি না, যেই পই নি এই পই নিয়ে যায়। তো বন্ধুরা এই যে এটা শাক বসানোর জন্য রসুনটা দিয়ে দিচ্ছি, কালার করে বাইজা নিব একটু, বাইজা তারপর পেঁয়াজ রসুন পেঁয়াজ আর মরিচ দিব। আর এখানে হলো গিয়ে দেখতেই পাইছেন মিষ্টি কুমড়া রান্নার জন্য যে এই ই দিয়ে দিছিলাম পেঁয়াজটা, তো রান্নাটা কথায় কথায় বসায় দিছি, মনে হয় আপনাদের সঙ্গে শেয়ার করতে। এটা মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি।
যাই হোক, এখন হলো এই পাশে হলো গিয়ে এটা এ গরমের তাপ সব ময়। এখন দিয়ে দিলাম পেঁয়াজটা আর কিছু কাঁচামরিচ, অল্প তো এটা একটু ইয়ে দিই, চুলার বাতাস সব মোহাই। এই শাকটা হলো গিয়ে লবণ দিয়ে সিদ্ধ করছি, ভাজা ভাজা করে যদি লাগে পরে দিব, এর আগে দিব না। তো বন্ধুরা বেলা বাজে হলো গিয়ে দশটা পঞ্চাশ মিনিট। তো এর ভিতরে অনেক কাজ করছি, তো দেখতেই পাইছেন রান্না শুরু করে দিয়েছি, রান্না করছি। তার ভিতরে হলো গিয়ে এই যে ফ্রিজে মাংস দেখতেছেন, এই যে এই মাংসগুলা লেগে আছে, তো আপনাদের দেখাইতেছি ব্যাক ক্যামেরায় লেগে আছে, এই জন্য আর কি লাইনটা অফ করছি, আগলা করবো মাংসগুলা। তার পাশাপাশি হলো গিয়ে এখানে কিন্তু অনেকের মাংস আছে, অনেকের দেই নাই, ফ্রিজে রাখছি, দিতে পারিনি, তো ওদেরকে মাংসটা দিতে হবে আগলা কইরা। তার পাশাপাশি রান্না মাংসটা কোথায় কোথায় রাখছি সেটাও শেয়ার করব, আর হলো কি কি রান্না করছি চলেন সেটাও শেয়ার করি। তো এর ভিতরে চলে গেছে কারেন্ট। তো এখানে এই যে শাকটা ভাজি করছি, আর কালকে যে পিসি বাগার এটা আছে, আর এদিক দিয়ে হলো গিয়ে মিষ্টি কুমড়া তরকারি রান্না করছি, এটা আমার বড় ছেলে অনেক পছন্দের একটা তরকারি। আর তার পাশাপাশি এই যে ভাজা মাংসটা পাতিলটা বাইর করছি, সম্পূর্ণটা গরম করব, করে এখান থেকে আলা যদি খাই কিছুটা এই আলাদা করে ছোটো করার মধ্যে ভাইজা দিব। আর এদিক দিয়ে হলো গিয়ে ভাতটাও বসাই দিচ্ছি, আর সম্পূর্ণ পাকঘরটা সম্পূর্ণ ক্লিন ক্লিন করে নিচ্ছি। আর তার পাশাপাশি দেখাইলাম মাংস, যে মাংসটা আগলা করবো এখান থেকে নাহলে চার পাঁচ পোলটা যাবে, এখানে খুব বলে আট থেকে নয়টা পোলটা আছে, চার পাঁচ পোলটা চলে যাবে, জায়গা জায়গা দিয়ে এনে দিয়ে দিব। আর এই পাশে হলো গিয়ে নর্মালে রাখছি, জায়গা নাই কী করবো, এই যে বড়টা কাছে মাংস রান্না করাইছি, এখানে রাখছি তিন পোটলা, আর নিচের দুই পোটলা হলো গিয়ে এই কী জানি বলে এই বট রান্না করছি যেটা, ওইখানে রাখে নাই, এই ফ্রিজে রাখবো, বৃষ্টির মাই ফ্রিজে রাখছে। আর এখানে হলো চার পোটলা রান্না মাংস এখানে রাখছি। তো এর ভিতরে নাই কারেন্ট, বুঝতে পারতাছি না। আগলা না করলে তো মনে করে এই জিনিসটা উড়ান যেত না সহজ, এটা আগলা করলে আর লাগতো না, এই জন্য এটাকে বন্ধ করছি। আলা সারাদিনে যতক্ষণ লাগে এই ই হইলে বরফ ছাড়লে তারপর আগলা করলে আগলা করে তারপরে আবার এটাই করবো, ওইসব নর্মাল থেকে এগুলা নিয়ে আসবো, এই কি বলে রান্না মাংসগুলো নিয়ে আসবো। তো আমরা ওইরকমভাবে কাঁচা মাংসটা খাই না, এই জন্য রান্না করে রাখি। আর সবচেয়ে বেশি পছন্দ করে কি জানেন, এই যে ভাজা মাংসটা, এটা ভাজিয়া দেই একদম এই অল্প অল্প করে পাতলার থেকে নিয়ে একদম কালা কালা করে ভাজা দেই, এটা খুব পছন্দ করে বাপ ছেলেরা। আর বাপ ছেলে বলতে আমার কাছেও খুব পছন্দ লাগে এই মাংসটা খাইতে।
তো পাশাপাশি ভাতটা হয়ে যাক আর মাংসটাও এই যে ইয়ে নিতেছি, আস্তে আস্তে গালাই নিতেছি, যে অনেকটা ছুটছে, দেখেন অনেকটা ছুটছে। তো এই যে আর একটু আসছে, এটা ছুটে গেলে তারপর ভালোভাবে একটা ব্লক দিয়া নামায় রাখবো, ঠান্ডা করে আবার ফ্রিজে ভরবো। ওই বালুচর দিতেছে, বালুচর কোনটাই দিব? বালুচর তো জায়গা জায়গায় ওই ই করছে। কোন পাশে
কি সুন্দর করে খাই গুলাই এই পাশে
কোন পাশে এন্দা কোনটাই আবার এই পাশে তো কোনো নাই। ওই আরে এন্দা খাই করছিল, ওই তো ই হয়ে গেছে তো। দেখি বৃষ্টি মা আমার কি দেখায়। আর ওই পারে তো জায়গা জায়গা ভাঙ্গিয়ে গেছে, বালু বসে নাই তো, ওই পারে কোনটাই করছে কি লাগাইবো পাই না লাউ মনে হয়। এগুলা মাটি নিয়ে খাই করে দিলে তো ওই বই আমার এই যে মাটিটি এন্দা ইনা দিয়া কতরি মচ্চা রান্না লাগাইলে হইতো।
কোনো ওই দুই তিনটা খাই করবো, খাই করে এই মাটি দিন ওই যে ড্রাগন গাছের
এন তো কোনো এন এই যে এন দম লাগবে, যে এন পানি জমতো না, এন পানি জমবো ড্রাগন গাছের এই যে এন্দা
ডাক্তারে দেখুন বেশি লাগে বলছে চুরি করে নিয়ে লাগে
সারা সারা উঠলে লাগান যাব, সারা দিয়ে কইলে দিব একটারে
চারাইতানু কটা কম চুরি করে আনলে ওই জিনিসে বেশি ফলে।
হইয়া গেছে। আমি আবার এত কিছু জানি না। এই যে এটা দাম এই বস্তা যেটা আছে তিন চারটা সুন্দর খাই গাতা না করে এই তিন চার টাকার খাইয়ের মধ্যে দিয়া লাগাইলে সারাই না লাগাইলে পরে পানি সানি আনো পাইপ আছে খালি দিয়ে দন্তি। এক আসবি আর তোর পেন্সিল মুসানি সব দিয়ে এখানে পড়ে রয়েছে। ব্যাগটা দেখেন কি অবস্থা, ব্যাগের অবস্থা দেখেন নে, বিছনার অবস্থা দেখেন নে, পড়া শেষ। আমরা জুতাটি সাইড কইরা পরে ওই জুতাটি ধুইয়া লান, ধুইয়া পরে এই বিছনা বাটি এলা গুছাই ঘর ঝাড়ু দিলেন। আমি ভাত বহাই দিছি, বাথরুম হইলে রান্না শেষ, পরে আপনি এলা এই কাজ করেন। তো বন্ধুরা সকালে রান্না বান্না শেষ করছি সাড়ে এগারোটা বাজে। আপনাদের সঙ্গে শেয়ার করছি, বলছি তো রান্না বান্না শেষ, ফ্রিজটা অফ করছি, তারপর আর আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। এখন বাজে কিন্তু পাঁচটা দশ। কেন শেয়ার করেনি বন্ধুরা জানবেন না। এই যে দেখছেন হাতে মেহেদি পড়ছি, এটা হলো গিয়ে গাছের মেহেদি। অনেক দিন ধরে খালারে বলতাছি গাছ থেকে মেহেদি উঠে আনতে, হাতে দিব, কিন্তু খালা কাজ করে যায় গুছু করে গুছু করে এসে খায়, খায়া যায় যে শোয় একদম সন্ধ্যাবেলা আসে। তো আজকে ভাবলাম গুছু করতে গেছি, তো রান্নাবান্না শেষ করে তো আপনাদের সঙ্গে বললাম যে রান্নাবান্না শেষ, পাকঘর ক্লিন। তারপর এসে বসছি, আসতে পাশের বাড়ি ভাবি, তার সাথে আলাপ করলাম, অনেকক্ষণ বসে আলাপ টালাপ করে এসে চলে গেছে। আমি গুছু করতে ঢুকছি, গুছু করতে ঢুকার পরই কারেন্ট চলে গেছে। তো বাইরে হইয়া দেখি কি কারেন্ট আর আসে না। অনেকক্ষণ বসে ছিলাম এই আইপিএসের ফ্যানসাইরা, আইপিএসের লাইনে ফ্যানসাইরা, তারপর কারেন্ট আসে না। তো হঠাৎ করে ভাবলাম যে অনেকদিন ধরে যেহেতু খালারে বলতেছি খালা মেহেদি উঠে আসে আনে না, তো আমি আজকে আমি যাই। তো যাই আমি মেহেদি উঠে আনছি, খালার কাজ শেষ হয়েছে পরে মেহেদি উঠে মেহেদি বাইটা দিয়ে গেছে। তারপর আসলো কাশ্মীর বাবা, এক জায়গায় সকালে গেছিলো নাস্তা খাইয়া, তো আসার পর তাড়াহুড়ো করে গুছু করে আবারও সে তাড়াহুড়ো করে এক জায়গায় বের হয়ে গেছে। তো একটা মানুষ যদি এই তাড়াহুড়ো করে বের হয়ে যায়, তার কাছাকাছি কিন্তু হাজব্যান্ডে থাকতে হয়, তো কোনটা কখন লাগে যায়, তো আমি কাছাকাছি থাইকা তার যা যা লাগতো তাকে দিয়া সে বাইর বাইরে হয়ে গেছে। তারপর হলো মেয়েকে খাওয়াইছি, খাওয়াইয়া বসে বসে হাতে মেহেদি দিছি, মেহেদি দিয়ে আর খাই নাই, শুয়েছিলাম অনেকক্ষণ শুয়েছিলাম। তো তারপর হলো গিয়ে আবার আমার বাসায় যে অনেকদিন আগে একটা খালা কাজ করতো, আফা ডাকতাম ওকে, খালা ডাকতাম না। তো ওই আফা আসছে আমার মেজো বোনের বাসায় আর কি কাজ করে এখন, সে মেজো বোনের বাসাতে কাঁঠাল পাঠাইছে, ওই কাঁঠাল নিয়ে আসছে। তো তাকে বললাম খান, সে তারপরে সে ভাত খাইছে, আমি বয়ে বয়ে মেহেদি পড়ছি, সে ভাত খেয়ে চলে গেছে, আমি একটু শুয়েছিলাম। শোয়ার থেকে ওই যে উঠলাম, ওইটা হাত ধুইলাম, তাই এখন ভাবতেছি খাবো, অল্প কটা ভাত খাবো। কারণ হলো আমি হাঁটতে যাই যে খালার সাথে, সে খালা যদি আসা পড়ে, তো যেহেতু আমি দুপুরে খাই নাই, এখন খাবো ভাবতেছি। এখন থেকে আর কি একবার ভাত খাওয়ার চেষ্টা করবো, যেহেতু ডায়াবেটিস, ডায়াবেটিসে তো ভাত খাওয়া ক্ষতি, তাই না? আর ভাতের প্রতিটি এখন আমার নেশা বেশি, আগে এত নেশা ছিল না। আগে মানুষের ভাত খাওয়া দেখলে বলতাম ভাত এতই মজা লাগে, ভাত কি একটা জিনিস, ভাত একটা জিনিস হলো খাওয়ার। এখন দেখি কি সব কিছুর ঊর্ধ্বে হলো আমার ভাতটা, সব কিছু রাইখা মনে হয় কি যে আমি অল্প দুটো ভাত খাই, ভাত খেলে আমার শান্তি লাগে। বুঝতে পারি না যে এই জিনিসটা মনে হয় ডায়াবেটিসের জন্য আমি দেখছি যে জিনিসটার নিষেধ বেশি, ওই জিনিসটার প্রতি রুচি, আকর্ষণ, এই চাহিদা, এই মুখের স্বাদ বেশি। তো কিছু করার নাই, তো যাই হোক এই জন্য আর দুপুরে খাই নাই, এখন খাবো। আর হাইটে এসে সন্ধ্যাবেলা যদি খাই, রাত্রে খাবো না, আর হালকা পাতলা কিছু খাবো, এই জন্য ভাতটা এখন খাইয়ে যাবো। তো কখন খালা এসে পরে বলা যায় না, এখন এই জন্য খাওয়া দাওয়াটা শেষ করে নিব। সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। যদি হাঁটতে যাই আপনাদের সঙ্গে তো শেয়ার করবোই। আমার না এই হিজাবটা না লুজ হয়ে গেছে গা, হিজাব একটা আনতে হইব। দেই যামু উত্তরা বিকেলবেলা না, বিকেলে পরিবেশটা অনেক সুন্দর লাগে। দেখছেন রোদ নাই, আর আগাইলে আর আগাইলে বেশি ভালো হইতো, রোদ নেই।
আজকে তো আর রোদ নাই, আমি এর লেগেই তো আবার একবার ফোন দিছি, আমাকে ছয়টার আগেই খেলার ফোন দিই।
কাটা
আমি আমি আপনারে কইতাছি যে ছয়টার আগেই খেলারে ফোন দিই।
আমি কইলাম না বৃষ্টি মাসে টাকা নিতে, আমি কইছি কই টাকা লয়ে গিয়া আপনার জামাইরে দিয়া তারপর আপনি যাইবেন গিয়ে জিগাইবেন যে আপনি হাঁটতে যাইবেন না যাইতেন না।
আমি আটমু না না, আমি কালকে কইছি না আপনার আজকে যামু, আর মিস দিতাম না।
আমি তাহলে কোনো ভাই যাই না, কয়দিন ধরে দেন না বাইতে আসছি। সন্ধ্যাবেলা খালি কই বাইরে মনে ওই যায় ওর আব্বু আজকে আইতাছে, ফোন দিয়া কইতাছে কয় তোমার আর খিলকে তাওয়া লাগবে না, আমি যা যা বাকি আছিল তুমি বলছো আইয়া নিবা, সবই লইতেছে।
মায়ের ডাক্তার মায়ের ডাক্তারের কাছে লয়ে গেছি,
আমি আলহামদুলিল্লাহ খালি লই আইও, আমার আর যাওয়া লাগতো না।
মায়ের ডাক্তার দেখাইলাম এই দুই দিনে।
পানি নামতাছে তো ভালোই, এম করে নামলে পানি হয়ে যাবো গা।
হুম, অনেক কমছে তো পানি,
আসা আর নাই মনে, আর কোনো দিন নাই মনে অনেক কি।
পচা পানি।
আসো আসো, আসো আসো আসো, অনেক পানি কমতাছে তো, কিছু বোঝা যায় না, দাঁতের ফাঁকদা সবই বার হয়ে যায়। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন, হাঁটতে গেছি, হাইটে আইসা বাড়িতে আসলাম। মেয়ে, মেয়ের বাবা বালুর চরে ছিল, মাঠে ছিল। তো বাড়িতে আসার পর ওই পাঁচ মিনিট পরে আজান দিয়ে দিচ্ছে। তো বাচ্চাকে এই যে ছেলে মেয়ে, ছেলে চলে গেলো প্রাইভেটে, বড় ছেলে প্রাইভেটে গেছিলো। তো আয়সা পড়ছে, স্যার নাকি কোথায় চলে গেছে। আর মেয়ে ম্যাডাম নাই, মেয়েকে এই যে এখানে বসাইছি, লেখতাছে। আর বৃষ্টির মাকে পাঠাইছি হলো গিয়ে এই নুডলস আনতে, কোকোলা নুডলস। ম্যাগি নুডলসটা তিন প্যাকেট রান্না করলেও আমার ঘরে হয় না, ছেলেমেয়েরা তিনজন ওরা ই করে, আবার এর ভিতরে মাস্টার আসে, মাস্টারকে দিতে হয় নাস্তা। তো যাই হোক, এই জন্য একটা কোকোলা নুডলস প্যাকেট আনতে পাঠাইছি। আর ম্যাগির ম্যাগি নুডলসের যে মশলার প্যাকেট আনাইতে পারে আনতে পাঠাইছি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে সারাদিন আপনাদের সঙ্গে ছিলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করবেন না। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকের মতন এ পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।